আমরা এটাতে ভাই সম্পূর্ণ যাবতীয় মালামালি ব্যবহার করেছি 1.5, এবং কি আপনার সবগুলো মালই ব্যবহার করছি Steeltech কোম্পানির। এসএস তো আপনার লাইফ টাইম গ্যারান্টি, এসএস যে কোম্পানিগুলো হয়ে থাকে সবগুলোই কিন্তু আপনার 100 বছরের গ্যারান্টি দিয়ে থাকে। এটা হচ্ছে ভাই এক ধরনের একটা ফাইবার, যেটা হচ্ছে প্লাস্টিক জাতীয়, আপনার হচ্ছে যেটা একমাত্র আগুন ছাড়া কোনো কিছুতে নষ্ট হয় না।
এটা ফাইবার দেয়া।
গোল্ডেন যে কালার যত মালই আছে এগুলো সবই চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে, আর এই চায়না মালগুলো কিন্তু আপনার সবসময় কালার গ্যারান্টি থাকে। আর চারোদিকে ফ্রেম বলেন, ভিতরে সব মালই কিন্তু দিয়েছি 1.5। আর ব্যাকপারে যে শীটটা দিয়েছি সেটা দিয়েছি হচ্ছে বোথ সাইড মিরর 1.2।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আবারও চলে আসলাম ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মে এবং ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম এসএস এর কাজগুলো অত্যন্ত নিখুঁতভাবে তারা তৈরি করে এবং তাদের এসএস এর কাজগুলোর মান মানে বিশ্বমানের। চমৎকার চমৎকার এসএস এর কাজ এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিংগুলো করে। আমরা কথা বলছি এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের যে ওনার হাসান ভাইয়ের সাথে। হাসান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যে এই যে গেটটা তৈরি করে অনেকগুলো গেট দেখতে পাচ্ছি, একটা এখানে একটা, এখানে একটা। এই গেটগুলো কোথায় যাচ্ছে ভাই?
ভাই এটা যাচ্ছে হচ্ছে গিয়া ঢাকা কেরানীগঞ্জ মডেল থানায়, আর এটা যাচ্ছে হচ্ছে গিয়া মুন্সিগঞ্জের বালাসুরে।
হ্যাঁ, মুন্সিগঞ্জের বালাসুর,
হ্যাঁ, আর এই গেটটি যাবে হচ্ছে গিয়া আপনার মাদারীপুরে।
মাদারীপুর। বা মানে এই সবই এক লাইনে, তাই তো?
হ্যাঁ,
এক লাইনে যাচ্ছে। এই গোল্ডেনটা নিয়ে একটু আগে কথা বলি, এটা সাইজ কিরকম আছে হাসান ভাই?
এটার সাইজ হচ্ছে ভাই পাশে হচ্ছে 8 ফিট, উচ্চতা হচ্ছে 8 ফিট।
এটা কি দুই পাল্লা নাকি?
এটা একটা ভাই দুই পাল্লা, আর সব সময় যাতায়াতের জন্য হচ্ছে একটি পকেট আমরা করে দিয়েছি।
বাহ, একটা পকেট পাল্লাও আছে।
হ্যাঁ,
চমৎকার। তো এটার হাইট কিরকম? উপরে হাইট হচ্ছে কয় ফিট?
হাইট হচ্ছে 8 ফিট, পাশে হচ্ছে 8 ফিট।
ও 8 বাই 8।
হ্যাঁ,
তো এই 8 বাই এটা কি কি মালামাল দিয়েছেন এটার মধ্যে?
আমরা এটাতে ভাই সম্পূর্ণ যাবতীয় মালামালি ব্যবহার করেছি 1.5, এবং কি আপনার সবগুলো মালই ব্যবহার করছি Steeltech কোম্পানির।
স্টিল টেকের মালামাল দিয়ে করেছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বা সব মালামাল 1.5 না?
হ্যাঁ হ্যাঁ
সব মালামাল 1.5। চমৎকার স্ট্রাকচার বলেন বা ভিতরের যে লাইনগুলো সবই 1.5 দেয়া। আর এই গোল্ডেন গুলো তো চায় না, তাই না?
হ্যাঁ ভাই, এগুলা গোল্ডেন যে কালার যত মালই আছে এগুলো সবই চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে, আর এই চায়না মালগুলা কিন্তু আপনার সবসময় কালার গ্যারান্টি থাকে।
হ্যাঁ, এগুলোর কালার গ্যারান্টি আছে কতদিনের ভাই এগুলা?
আপনার মূলত হচ্ছে চায়না থেকে যারা আমাদেরকে মাল পাঠায় ওরা সবসময় বলে যে 50 বছর গ্যারান্টি, তাহলে ইনশাল্লাহ হচ্ছে আশা করি 50 বছর নষ্ট হবে না।
মানে 50 বছরের এই কালার গ্যারান্টি এই চায়না মালগুলো। তবে যেগুলো 1.5 বললেন, কিন্তু চায়না তো আর 1.5 না, চায়নাগুলো একটু থিকনেস কম থাকে।
না, এগুলো আসলে কি, হ্যাঁ এগুলো হচ্ছে ডাইস দিয়ে তৈরি করা হয়।
হ্যাঁ,
আর এই সব ডিজাইন গুলোই আছে, সবগুলোই হচ্ছে গিয়ে একটা নির্দিষ্ট থিকনেস থাকে, আর মার্কেটের মধ্যে এই ধরনের মালগুলো সব একই কোয়ালিটি থাকে।
একই কোয়ালিটির।
হ্যাঁ,
তো এই ডিজাইনটা, এটাকে কি ডিজাইন বলে হাসান ভাই? এটাকে
এটাকে মূলত বলা হয় হচ্ছে গিয়ে অলিম্পিক ডিজাইন। এটা হচ্ছে 4 ইঞ্চি সাইজ।
অলিম্পিক ডিজাইন। হ্যাঁ
এটা আবার হচ্ছে ছোট বড় বিভিন্ন সাইজ হয়ে থাকে, 3 ইঞ্চি হয়ে থাকে, 4 ইঞ্চি হয়ে থাকে, 5 ইঞ্চি হয়ে থাকে, 6 ইঞ্চিও হয়ে থাকে।
হ্যাঁ, না এই ওভারঅল এই গেটের ডিজাইনটার নামটা কি? এটা কি ক্যাপসুল?
এটা হচ্ছে ক্যাপসুল ডায়মন্ড গেট আর কি।
Capsule diamond design. এই যে এখানটা যে কমলা দেখা যাচ্ছে, এইটা কি?
হ্যাঁ,
এই ভিতরে এটা কি?
এটা হচ্ছে ভাই এক ধরনের একটা ফাইবার, যেটা হচ্ছে প্লাস্টিক জাতীয়।
এটা ফাইবার দেয়া। হুম,
আপনার হচ্ছে যেটা একমাত্র আগুন ছাড়া কোনো কিছুতে নষ্ট হয় না।
আগুন ছাড়া, আগুন দিলে একটু নষ্ট হয়, আর আগুন ছাড়া নষ্ট হয় না।
মূলত হ্যাঁ হ্যাঁ
এগুলো কি যে এই গেটগুলো তো হাসান ভাই, এই গেটগুলো তো বাইরে থাকবে, মানে এটা তো আর ইনডোরের না, ঘরের বেডরুমের দরজা না, এটা থাকবে হচ্ছে বাইরে।
হ্যাঁ, মানে বাইরে বাউন্ডারি গেট গুলো।
বাইরে বাউন্ডারিতে থাকবে, সেখানে বৃষ্টি পড়বে, পানি পড়বে, ধুলা পড়বে।
হ্যাঁ
তো এই যে জিনিসগুলো, এগুলো কি মানে নষ্ট হয়ে যায় কতদিনে, বা নষ্ট হয়ে যায় নাকি এরকম ইয়ে?
না ভাই, এসএস তো আপনার লাইফ টাইম গ্যারান্টি। এসএস যে কোম্পানিগুলো হয়ে থাকে সবগুলোই কিন্তু আপনার 100 বছরের গ্যারান্টি দিয়ে থাকে।
100 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, অনেক সময় হয় কি দেখা যাচ্ছে অযত্নের কারণে বা আপনার ধুলাবালুতে অনেক সময় হয়তো ময়লা টলা পড়ে থাকে।
হুম,
আপনি দেখা যায় 10 বছর পরও যখন আপনি এটা পলিশ করাবেন তখনই মনে হবে যে আজই লাগাইছেন, একেবারে নতুন।
মানে এরকম হবে যে যেটা যে
হ্যাঁ হ্যাঁ, মানে লোহাটা যেরকম দেখা যায় হচ্ছে একটা সময় এই আপনার জং টং পরে যেরকম আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যায়, নাই হয়ে যায়, জং পরে পরে আস্তে আস্তে খেয়ে যায়।
হুম, হ্যাঁ,
এসএস কিন্তু আপনার লাইফ টাইম গ্যারান্টি, এটা কখনো খাবে না।
এটা কখনো খাবে না।
হয়তো হয়তো দেখা যাচ্ছে মলা টলার কারণে অনেক সময় কালারটা চেঞ্জ হতে পারে, কিন্তু কখনো আপনার নষ্ট হবে না,
মানে এই যে ময়লার কারণে কালারটা, এই যে ধুলা বালি পরে জমে থাকলে। তবে আমার কাছে মনে হয় যে যেহেতু এটা এসএস, মানে একদম তীব্র হোস পাইপ দিয়ে পানি মেরে দিলেও কিন্তু মানে পরিষ্কার হয়ে যাবে।
কোনো সমস্যা নাই আপনার। হ্যাঁ, দেখা যায় কি অনেক জায়গায় আপনার ধুলোবালু আছে যেটা হচ্ছে আপনার চিপা চাপা অনেক সময় ঢুকে থাকে।
হুম,
এগুলা দেখা যাচ্ছে যাদের পানির পাইপ দিয়ে যদি আপনার পুরো গেটে পানি মারার পরে আপনার মুছে দিলে একদম চকচক, সেখানে ময়লা বালু থাকবেও
মুছে দিলে। যেমন এইটা যে এসএস, এইখানে তো কোনো জায়গায় এক টুকরাও এমএস ব্যবহার করা হয়নি,
না। না না, এসএস এর আমরা যে কোনো গেটই বানাই, আমরা সবগুলো গেটের মধ্যে আপনার টোটালি এসএস থাকে। আর হ্যাঁ, যেখানে এসএস থাকে সেখানে তো আপনার হচ্ছে লোহা লাগানোর প্রশ্নই আসে না, কারণ ওই লোহার কারণে দেখা যাচ্ছে এসএস এর মধ্যেও অনেক সময় দাগ পড়ে যায়।
এসএস থাকে। হ্যাঁ, লোহার কারণে এসএস এর মধ্যে দাগ পড়ে যায়। এবং আরেকটা বিষয় যে এসএস এর ঝালাই আর লোহার ঝালাই দুটো তো ভিন্ন, তাই না?
হ্যাঁ, আমরা এই এসএস এর যে কাজটা করা হয় এগুলো মূলত হচ্ছে এই ওয়ার্লিংটার নাম হচ্ছে টিআইজি।
টিআইজি।
যারা হয়তো প্রবাসে থাকে তারা হয়তো সহজে বুঝতে পারবে। আসলে টিআইজি ওয়ার্লিংটাই শুধু এসএস এর জন্য তৈরি করা।
হুম
আর লোহার জন্য যে ওয়ার্লিংটা, যেটাকে বলা হয় ইলেকট্রিক ওয়ার্লিং বা আর্ক ওয়ার্লিং, সেটা মূলত লোহায় ব্যবহৃত হয়।
হুম হুম,
আর আমরা এখানে আমাদের ওয়ার্কশপে আমরা টোটালি হচ্ছে এমএস বা এসএস টোটালি ওয়ার্কশপই আমাদের আলাদা।
বাহ, দুইটা ওয়ার্কশপই আলাদা। চমৎকার একটা গেট, এবং যেটি Steeltech মালামাল দিয়ে করেছেন 1.5। তো এটার স্কোয়ার ফিটে কত টাকা দাম আসছে?
এটা স্কোয়ার ফিটে হচ্ছে ভাই, এটা আমরা চারোদিকে ফ্রেম বলেন, ভিতরে সব মালই কিন্তু দিয়েছি 1.5। আর ব্যাক পারে যে শীটটা দিয়েছি সেটা দিয়েছি হচ্ছে বোথ সাইড মিরর 1.2।
মানে ব্যাক সাইডেরটা এইটা বোথ সাইড মিরর দিয়েছেন।
হ্যাঁ, দুই পাশেই গ্লেজ।
ইদানিংকালে এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম একটা ইনোভেশন করছে, এই যে মিরর শিটটা যেখানে আমার চেহারা দেখা যাচ্ছে, এইটা বোথ সাইড মিরর দিয়েছেন।
হ্যাঁ, এই যে এটা চাইলে পিছন থেকেও দেখানো যাবে।
মানে পিছনে হয়তো গেলে অন্ধকারে বোঝানো যাবে না, কিন্তু আমি দর্শকদের, হ্যাঁ মানে এই যে এই টেপ লাগানো, এইটা বোথ সাইড।
এই যে এখানকার কিন্তু টেপ লাগানো, এর ভিতরেও কিন্তু এই আপনার মিরর। হ্যাঁ,
এইটায় একটা জিনিস হয় যে এই পার্টটা তো বাইরে থাকে, কিন্তু ভিতরের দিকে মানুষের যদি ওয়ান সাইড হয় তাহলে এই ভিতরের দিকে ঘোলা দেখা যায়, ঘোলা দেখা যায়, কিন্তু এই বোথ সাইডে দুই দিকেই চকচক করবে।
ঘোলা থাকে, হ্যাঁ, দুই দিকে চকচক করে।
এই একটা সুবিধা বোথ সাইড,
আর যেমন এই গেটগুলো আমাদের, এগুলো হচ্ছে আবার ওয়ান সাইড মিরর, সামনের দিকে শুধু মিরর, ব্যাক সাইডে আবার ম্যাট কালার।
এগুলো ওয়ান সাইড, ব্যাক সাইডে। তাহলে এইটা কত টাকা স্কোয়ার ফিট করেছেন?
এটা ভাই আমরা নিয়েছি হচ্ছে 1600 টাকা স্কোয়ার ফিট, আর 8 ফিট বাই 8 ফিট টোটাল হচ্ছে 64 স্কোয়ার ফিট, যেটা আমাদের 1600 টাকায় খরচ হয়েছে 1,02,400 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1,02,000 টাকা। তো এইটা যাচ্ছে বলছেন হচ্ছে যে কেরানীগঞ্জে কোনা খোলা যাচ্ছে, কোনা খোলা যাবে।
এটা হচ্ছে কেরানীগঞ্জে কোনাখোলায়। হ্যাঁ,
আর তারপরে যেটা আসি, যেটা হচ্ছে বিক্রমপুর, কোথায় যাচ্ছে বললেন?
আর এই একটা যাচ্ছে, এটা যাচ্ছে হচ্ছে গিয়ে আপনার বিক্রমপুরে আলামিন বাজার।
হ্যাঁ,
আর এটার গেটের সাইজ হচ্ছে পাশে হচ্ছে গিয়ে 7 ফিট, হাইটে হচ্ছে 7 ফিট, পাশে হচ্ছে 8 ফিট।
পাশে 8 ফিট।
হ্যাঁ,
এটা কি সেম মালামাল দিয়ে করেছেন এগুলা?
এটা আমরা ভাই ফ্রেমগুলো সবগুলোই 1.5 দেওয়া, আর হচ্ছে ব্যাক পারের শীটটা আমরা ব্যবহার করেছি হচ্ছে 1 মিলি।
হ্যাঁ, 1 মিলি, মানে ব্যাক পার্টের শীটটা 1 মিলি, এবং এইটা ফুল হচ্ছে এসএস এর কালার, যেখানটায় একদম পুরোটাই হচ্ছে মানে সিলভারের কালার।
হ্যাঁ
এবং এইটাও বোধহয় দুই পাল্লা। এটার কি পকেট গেট আছে নাকি?
ভাই, এটারও দুই পাল্লা, আর আপনার হচ্ছে সবসময় যাতায়াতের জন্য একটি পয়েন্ট করা হয়েছে।
এইটার জন্য একটা পকেট গেটও আছে, চমৎকার।
হ্যাঁ,
তো এইটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন?
এটা আমরা করেছি আপনার ভিতরে সব মালামালি 1.5, আর ব্যাক পার্টের শীটটা আমরা ব্যবহার করেছি 1 মিলি। আর এটার ব্যাক পার্টে যে শীটটা আছে সেটা হচ্ছে ওয়ান সাইড মিরর, আর এটা দিয়ে এটা প্রতি স্কোয়ার ফিট খরচ হয়েছে মাত্র 1500 টাকা।
এইটা পড়েছে 1500 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে আপনার উচ্চতা হলো 7 ফিট, পাশে হচ্ছে 8 ফিট, টোটালে 56 স্কোয়ার ফিট, 1500 টাকা স্কোয়ার ফিটে এই গেটের দাম আসছে 84,000 টাকা।
84,000 টাকা। এই যে এখানে আরেকটা, এই গেটগুলো এসএস এর এই গেটগুলো মানুষ খুব পছন্দ করে এবং এই ডিজাইনটা ভাইরাল, এই ডিজাইনটা রাস্তাঘাটে এই ডিজাইনটাই চোখে পড়ে। এইটাও তো সেম ডিজাইন, একটু হাইট একটু বড় সড়ো।
হ্যাঁ, এইটা হচ্ছে ভাই হাইটে হচ্ছে 7 ফিট 2 ইঞ্চি, পাশে হচ্ছে গিয়ে আপনার 7.5 ফিট।
হ্যাঁ, 7.5 ফিট।
হ্যাঁ,
তো এইটার দামও কি একই রকম?
আর এটার দাম একই রকম রেট আপনার।
হ্যাঁ
এটাও আমরা এই গেটে যেই মালামাল ব্যবহার করেছি এটাও সেম মালামালই আমরা ব্যবহার করেছি।
হ্যাঁ,
আর আপনার এটাও আপনার হচ্ছে গিয়ে 7.5 ফিট বাই 7 ফিট, টোটালে 52.5 স্কোয়ার ফিট। এটাও 1500 টাকা দাম আসছে 78,000।
700 টাকা।
বাহ! তো আমরা দামগুলো শুনলাম। সুপ্রিয় ভিউয়ার, এই যে গেটগুলো, এটি হচ্ছে 1500 টাকা স্কোয়ার ফিটে, আর এটি হচ্ছে 1600 টাকা। এবার একটু বলেন যে এই গেটগুলো একটা কেরানীগঞ্জ যাচ্ছে, মাদারীপুর যাচ্ছে, বিক্রমপুর যাচ্ছে, এগুলো মোটামুটি আপনার এই কেরানীগঞ্জের কাছাকাছি, বা এগুলোর যে এই ভারী গেটগুলো পরিবহন খরচটা কার দিতে হচ্ছে?
ভাই এইখানে যেগুলো আমাদের, যেমন এটা বিক্রমপুর আর এটা হচ্ছে যাচ্ছে কেরানীগঞ্জ, এই দুইটা গেটের ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
হ্যাঁ,
আর এটা যাচ্ছে হচ্ছে মাদারীপুর, মাদারীপুর কালকে নিবে আপনার এ ভাইয়ের হচ্ছে গিয়ে আমরা ডেলিভারি চার্জের আমরা 50% আমরা বহন করছি, আর 50% যে ভাইয়ের গেট সে ভাই বহন করছে
মাদারীপুর, হ্যাঁ, মানে যেগুলো মানে কাছাকাছি সেগুলো একদম ফ্রিতে দিচ্ছেন, আর যেটা একটু দূরে যেটা হচ্ছে 50-50।
ফ্রি। হ্যাঁ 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 হ্যাঁ,
তো এইবার একটু বলেন যে এই যে গেটগুলো, এগুলো কি আপনারা ওই যেই বাড়িতে লাগাবেন সেই বাড়ির সামনে কি নামিয়ে দিয়ে চলে আসেন না ফিটিং করে দিয়ে আসেন?
আমাদের ভাই হচ্ছে গিয়ে আপনার গেট ওইখান থেকে মাপ আনা থেকে ধরে ওই বাসায় ফিটিং করার একবারে পৌঁছানোর দায়িত্ব সবকিছু ইনশাল্লাহ আমাদের, একদম কমপ্লিট করার সবগুলোই আমাদের দায়িত্ব ইনশাল্লাহ।
মানে একদম কমপ্লিট, কমপ্লিট আপনার।
হ্যাঁ,
তো এই যে আপনাদেরকে অর্ডার দেওয়ার নিয়মটা কি একটু কিভাবে অর্ডার,
আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে দেশ প্রবাস যে যেখান থেকে আমাদেরকে ফোন করে, আমরা হচ্ছে গিয়ে আমাদের আসলে কাজ সম্বন্ধে আগে জানার চেষ্টা করি। আর কাজের যখন ফাইনাল হয়ে থাকে তখন হচ্ছে আমরা 20% অ্যাডভান্স নিয়ে থাকি। আর যখন আমাদের কাজ শেষ করে আমরা ডেলিভারি দিয়ে সম্পূর্ণ করি তখন হচ্ছে বাদ বাকি পেমেন্ট নিয়ে থাকি।
তখন হচ্ছে বাদ বাকি। এই ধরনের একটা গেট বানাতে কতদিন সময় লাগবে?
আমরা হচ্ছে ভাই 10 দিন সময় নিয়ে থাকি।
হ্যাঁ
আর সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে অনেক সময় হাতের কাজের কারণে 1-2 দিন এদিক সেদিক হতে পারে।
হ্যাঁ, 10 দিন, আমরা ধরে নেই 15 দিন।
তো মূলত হচ্ছে আমরা 10 দিনের সময় নিয়ে থাকি।
এই যে ধরনের গেট যারা বানাবেন, আপনারা 15 দিন আগে কল দিলেই আপনার গেট 15 দিনের মধ্যে আপনার বাড়িতে ফিটিং হয়ে যাবে। সেটি তৈরি করে দিবে হচ্ছে এই কেরানীগঞ্জের ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম। ভিডিওটি আর দীর্ঘ করলাম না। এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্ম একটি অথেন্টিক শপ, এসএস এর গুণগত মানসম্পন্ন গেটগুলো, এবং তারা এখন এমএস এর গেটও করে, এবং আপনারা তো কমপ্লিট বাড়ির কাজগুলো করেন, সিঁড়ি টিড়ি সব সহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। আমরা বাড়ির হচ্ছে গিয়ে বাড়ির মেইন গেট, সিঁড়ির রেলিং, বারান্দার রেলিং, ছাদের রেলিং, বাউন্ডারি গেট ইনশাল্লাহ সবগুলো কাজই করে থাকি।
হ্যাঁ, যারা আমার এই ভিডিওগুলো দেখেন তারা জানেন যে এই ভাই ভাই ইঞ্জিনিয়ারিং ফার্মের সাথে আমি অনেকগুলো সাইটও ভিজিট করেছি, যারা যেখানটায় যারা কমপ্লিট কাজগুলো করেছে, এবং এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন যাবৎ অনেক আস্থার সাথে নির্ভরতার সাথে ব্যবসা করে যাচ্ছে। আপনারা এই প্রতিষ্ঠানে যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে কল করে আপনারা আপনার বাড়ির যাবতীয় কাজ এই প্রতিষ্ঠান থেকে করিয়ে নিতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।